রাজ্যে এবার কর্মসংস্থানের নতুন দিশা দেবে সেলফ ড্রাইভিং লাইসেন্স। অবশেষে রাজ্যে পরিবহন দপ্তরে সেলফ ড্রাইভিং লাইসেন্স দেওয়া শুরু করলো। প্রথম দফায় রাজ্যে দুজন এই লাইসেন্স পেলেন। এর মধ্যে একজন শিলিগুড়ির সজল সাহা। এতে বেকার যুবকরা সরকারিভাবে স্কুল ছুটি, বাইক ভাড়া দিয়ে আয় করতে পারবে। এই উদ্যোগের জন্য রাজ্যের পরিবহন মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। কেননা দু হাজার বাইশ সালে তিনি এ ব্যাপারে রাজ্যের পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন।
সেই প্রতিবন্ধকতা দূর হয়ে আপনারা শুনলে খুশি হবেন, এই রাজ্যে প্রথম আমার পাশে যিনি বসে আছেন সজল এবং কলকাতার একটি ছেলে, তারা তার নামও সজল বলবে, এই দুজন প্রথম self drive licence, self drive bike licence তারা পেয়েছেন আমাদের পরিবহন দপ্তর থেকে। আপনারা প্রত্যেকেই জানেন যে তিন ধরনের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়। একটা হচ্ছে প্রাইভেট, একটা হচ্ছে ট্যাক্সি নাম্বার, যেখানে অন্য মানে যে কার ওনার তাকে ড্রাইভ করতে হয়, পেছনে আরোহীকে বসতে হয়। আর এবার যেটা দেওয়া হলো যে আপনার কাছে নিজে এই স্কুটি বা বাইক বা অন্য কিছু থাকলে সেলফ ড্রাইভ করার জন্য আপনি সেটাকে ভাড়া দিতে পারেন। আমরা ব্যক্তিগতভাবে যেরকম আমি যখন গোয়ায় গিয়েছি, হিমাচলে গিয়েছি, এরকম অন্য অনেক প্রভিন্সে গিয়ে দেখেছি যে সেখানে এই লাইসেন্স দেওয়া হয় বাইকদেরকে, স্কুটিদেরকে, তারা সেখানকার পর্যটক হোক বা অন্য কাজে আসা মানুষদেরকে সেটা ভাড়া দিতেন। তাহলে সেই পদ্ধতিটা আমাদের রাজ্যে চালু হলো অনেক দিন আগে, আপনারা হয়তো মনে করবেন সিক্স অক্টোবর দু হচ্ছে বাইশ আট দু হাজার বাইশ আমি আমাদের পরিবহন মন্ত্রীকে একটা চিঠি দিই। টাইমটা মাথায় রাখবেন, বাইশ বিশে বিশ অগাস্ট দু হাজার বাইশে চিঠি দিই। আমাকে নীতিন গডকরি সাহেব জানান যে এটা জানান ছয় অক্টোবর দু হাজার বাইশে যে এই ধরনের লাইসেন্স দেওয়ার বন্দোবস্ত আছে এবং আপনার রাজ্যে এটা নেই শুনে একটু অবাক উনি হয়েছিলেন। পরবর্তীকালে আমি বিষয়টি নিয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছে যাই এবং আমি তাকে ভীষণভাবে আমার ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি নিজে উদ্যোগী হয়ে তার দপ্তরের সচিবদেরকে আমার সামনে ফোন করার পরে এই এটা মুভমেন্ট শুরু হয় এবং তার ফলশ্রুতিতে যে কাজ আমি শুরু করেছিলাম বাইশ আট দু হাজার বাইশে, আজকে আমায় গর্ব করে বলতে পারি দু হাজার চব্বিশের পনেরোই জুলাই আমরা আজকে সেই বাইক আমরা হাতে পেয়েছি। এই ব্যাপারে আপনাদের সাথেও সজল কথা বলবে। আমরা বাইরে গিয়ে ও বাইক স্কুটি দুটো নিয়ে এসছে, যেখানে ব্ল্যাক কালারের হচ্ছে হচ্ছে প্লেট, নাম্বার প্লেট আছে, যেটা আমরা দেখতে অভ্যস্ত নেই। সাধারণভাবে হলুদ আর সাদা কালারের প্লেট দেখতে অভ্যস্ত। এই ব্ল্যাক কালারের প্লেটগুলো হচ্ছে সেলফ ড্রাইভের জন্য। তো এই হচ্ছে লাইসেন্সের কাগজ যেটা ইস্যু করা হয়েছে। এই মুহূর্তে মাত্র দুটো ইস্যু করা হয়েছে। অনেকেই এরপরে আবেদন করবেন এবং যারা প্রাইভেট বাইক স্কুটি দিয়ে এতদিন বিজনেস করছিলেন তাদেরও এবার সুবিধে হবে এটা খুলে যাওয়ার কারণে। আমি জানি না ঠিক কত মানুষই, কিন্তু আমার শিলিগুড়ি শহরের অনেক ছেলে মেয়ে করে, তো সজলও আমার কাছে এই কারণে এসেছিল। তো আমি মানে ওর মুখে শুনে এটা উদ্যোগী হয়েছিলাম। রাজ্যেরও বিভিন্ন পর্যটন স্থলে এই সুযোগ আমাদের যুব বন্ধুরা নিক, তার সেটা আমি চাইব। এবং আমি এই ব্যাপারে অবশ্যই রাজ্যের পরিবহন মন্ত্রী এবং রাজ্যের সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই উদ্যোগটা নিয়েছেন বলে।
শঙ্করদা, এটা তো বা, মানে একটা কর্মসংস্থান হলো, পাশাপাশি ট্যুরিস্টদের কতটা কি বেনিফিট হবে?
ট্যুরিস্টদের, আমার মতন ট্যুরিস্ট যদি আমাকে এখন ফোর হুইলারের বদলে আমি একা, আমি যদি ফোর হুইলার নিই তাহলে আমাকে যে ভাড়াটা দিতে হচ্ছে, আমি যদি স্কুটি বা বাইক নিই আমার তো সেখানে অনেক বেশি খরচা কমে যাবে। এরকম অনেকে আছে যাদের, যারা একটু কম পয়সায় বিভিন্ন জায়গায় ঘুরতে চায়, যারা ড্রাইভ করতে চায়। আর আমাদের মতন যারা আমরা শিলিগুড়িতে বড় হয়েছি তারা প্রত্যেকেই জানি আমাদের সকাল হলো তো চলো সেবক ঘুরে আসি, কি রংটং চলে যাই, কি দুধিয়া চলে যাই, কি মিরিক চলে যাই, কি কালিম্পং চলে যাই, কি কালীঝোড়া চলে যাই। তো আমাদের মতন ছেলেদের কাছে তো এই বাইক থাকা মানে ওরা আসলে এখান থেকে যোগাযোগ করে সোজা বাইক নিয়ে বিভিন্ন যেখানে চার চাকার গাড়িগুলো ওঠে না, রিমোট এরিয়া, পাহাড়ে ছোট ছোট রাস্তা, সেই সব জায়গাগুলো যদি এরা যেতে চায়, বিশেষ করে ভ্রমণ পিপাসু মানুষ, তাদের জন্য খুব উপকার হবে।
আর সেফটি সিকিউরিটি কতটা অ্যাসিওর?
এইবার এর সাথে কি কি লাইসেন্স মানে ইন্স্যুরেন্স যেগুলো আছে, অল কাইন্ড অফ ইন্স্যুরেন্স, যখন একজন কার ওনার বা স্কুটি ওনার যে যে লাইসেন্স ইন্স্যুরেন্সগুলো কভার করে, আমি অত তো জানি না, কিন্তু যে ইন্স্যুরেন্সগুলো কভার করে প্রাইভেটে যদি কেউ এটাকে ড্রাইভ করে তার ক্ষেত্রে ইন্স্যুরেন্স পাওয়াটা মনে হয় কঠিন হয়ে যাবে, কারণ প্রাইভেটের গাড়ি অন্য কেউ চালাতে পারে না, তার অথরাইজেশন থেকে শুরু করে নানা ধরনের প্রশ্ন আসে। কিন্তু এই ক্ষেত্রে সেলফ রেন্ট বাইক নেওয়ার সাথে সাথে তার ইন্স্যুরেন্স কভারটা কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট পাবে, যেটা অন্য ক্ষেত্রে তারা পাচ্ছিল না।